আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কি করে মুড়ি ভাজতে হয়। সাধারণত বাজার বা দোকান থেকে আমরা মুড়িটা কিনে খাই, তবে সেই মুড়ির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সার দেওয়া থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো আজকে আমি দেখাবো কোনো রকম কেমিক্যাল বা সার ছাড়াই কি করে বাড়িতে মচমচে ফুলকো আর সাদা ধবধবে মুড়ি তৈরি করা যায়। আর এটা খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো, যাতে আপনাদের করতে একদমই কোনো সমস্যা না হয়। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে যাই আর আজকে এই মুড়ি ভাজার রেসিপিটা শুরু করি। বাড়িতে মুড়ি ভাজা খুবই সহজ। অনেকে হয়তো বাড়িতে মুড়ি ভাজতে পারেন বা অনেকের হয়তো মুড়ি ভাজা শেখার জন্য আগ্রহ আছে, কিন্তু মুড়ি যেহেতু আগে আমরা বাড়িতে উনুনে ভাজা হতো, কিন্তু এখন অনেকেরই চিন্তাধারা আছে যে গ্যাসে হয়তো মুড়ি ভাজা যাবে না, বা মুড়ি ভাজার জন্য যে সমস্ত সরঞ্জামের দরকার পড়ে সেগুলো হাতের কাছে না থাকার কারণে যারা মুড়ি ভাজতে পারেন তারা মুড়ি ভাজতেও চান না, বা যারা নতুন করে শিখতে চায় তারাও কিন্তু শেখার আগ্রহ হারিয়ে ফেলছে। আজ